এই চোদ্দ ভুবনে আমার, এই চোদ্দ ভুবনে আমার ইউনুস আলী মাওলানা আমার, গুছাই পাগল মাওলানা আমার, মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। এই চোদ্দ ভুবনে আমার, এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ মাওলানা আমার, ইউনুস আলী মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, দেখলে ছবি পাগল হবি। গানটা কেন লইলাম? যে মেরাজ কি আমরা করতে পারবো কিনা প্রশ্ন কিন্তু রয়েছে না একটা, যে আমরা মেরাজ কিভাবে করব। দেখেন, মেরাজের বিষয়টা এমন এক বিষয়, আপনার দেহের মধ্যে আল্লাহ সত্তা আছে, নবী সত্তা আছে। আল্লাহ সত্তা আর নবী সত্তা যদি এক হয়ে যায় তাহলে তার দেহের মধ্যে মেরাজ হয়ে। এবার বলতে পারে আল্লাহ সত্য নবী সত্তা দেহের কোন জায়গায় থাকে? এ দেহের মধ্যে মোকাম মঞ্জিল আছে বাবা। এই মোকাম মঞ্জিল গুলা পাশ করতে হয়, যাহা গুরু ছাড়া কখনো সম্ভব হবে না। গুরুর কাছে গেলে আপনার গুরুর কাছ থেকে ভজন সাধন করবেন। যেমন দেহের মধ্যে স্টেশন আছে বারোটা, হুশতারদুম লেকাবার কদম সফরদারত আঞ্জুমান মুয়াজ্জেনা মুবাশশির মুরাকাবা মুশাহেদা ফানাই শাইখ ফানাই রাসূল ফানা ফিল্লা বাকা।
যেমন দেহের মধ্যে আঠারো মোকাম আছে, চূড়াতে চূড়ামণি ব্রহ্মপাশে স্থিতি পাটমধ্য মহাবিষ্ণু করে বসতি, চক্ষু মধ্য কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান, কর্ণেতে চৈতন্য গোসাই হইয়া সাবধান, মুখেতে প্রদক্ষ বসি বত্রিশ যুগান, জিহ্বা হতে নারদ মুনি বাজাই কুন্তল, জিহ্বা নিচে বসিয়া নদী খাই গঙ্গা জল, আলা জিহ্বা সরস্বতী বামেতে শ্রীরাম, কণ্ঠতে শিকানাই বাহুতে বলরাম, হস্তমধ্য শ্রীগোবিন্দ দানতিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, নাভিমূলে বৈশাখ ব্রহ্ম সদাই করে লীলা, লিঙ্গমূলে মহাদেব বসে চন্দ্রকলা, গুহাদ্বারে বসিয়াছে নারুয়া গোপাল, কামিনীর সঙ্গে খেলি বড়ই রসাল, হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়। আঠারো মকামার তত্ত্ব শোনো সমাধান। এই আঠারো মকামার তত্ত্ব যেই জনাই জানে, নরলোকে তুচ্ছ তারে দেব দেবতারে মানে।
মানে মানে
যারা এই মুকাম মঞ্জিল ওরা পাশ করছে, সপ্তম জমিন সপ্তম আসমান যারা পার করতে পারছে, সেজদাতুল মুনতাহা হইয়া তিনি আল্লাহর দিদার লাভ। এটা গুরু ছাড়া সম্ভব না। আপনি গুরু ধরবেন, আমি জানি আপনি তরিকতের লোক, তারপরও আপনাকে কি আমি যারা গুরু ধরে নাই তাদের কথা বলতেছি। এখানে আপনিও গুরু ধরা, আমিও গুরু ধরা, এখানে কম বেশি সবাই গুরু ধরছে। যারা গুরু ধরে নাই, এই মেরাজ তত্ত্ব নবী তত্ত্ব পালাটা একটা হাকিকত আছে, যারা গুরু ধরে নাই তাদেরকে গুরু ধরার জন্য অনুরোধ করা যাচ্ছে। কারণ আল্লাহ নবী মেরাজ করছে, আল্লাহ হইছে গুরু, নবী হইছে তার শিষ্য। তাহলে শিষ্য হইয়া গুরুর সাথে মেরাজ করেছে। এই জগতের মধ্যে যারা শিষ্য আর গুরু যারা, তাদের সাথে গুরু ভক্তের মেরাজ হয়। যদি কেউ গুরু ধরতে পারে তাহলে গুরুর সাথে এইখানে এই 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 দেখাই গুরু দেখা হয় না, এটা হচ্ছে গুরুর যে রূপটা, এটা এই এই রূপে গুরু দেখা পুরাপুরি হয় না। এই রূপ ছাড়াও আরেকটা রূপ আছে, ওই রূপ যেদিন দেখা হয়ে যাইব সেই দিনকে আপনার মেরাজ হয়ে যাবে।
চোদ্দ ভুবনের মাঝে, এই চোদ্দ ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা আমার, ইনসা বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
মোহন মূরতি বাবা দেখলে জীবে রয় না আধার,
মোহন মূর্তি বাবার দেখলে দিবে রয় না আধার।
মোহন মূরতি বাবা দেখলে জীবে রয় না আধার, আরশ করছি সাগর পাহাড়,
আরশ করছি সাগর পাহাড়,
আরশ করছি সাগর পাহাড়, দেখার বাকি থাকে না তার, দেখার বাকি থাকে না। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই আমার ইলশা বাবা মাওলানা, আমার মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
যিশু বাবে খ্রিস্টানেরা, জিন বাবে দেব জৈনেরা,
আই যিশু বাবে খ্রিস্টানেরা, জিন বাবে জৈনেরা,
প্রত্যেকটা গোত্রের মধ্যে গুরু আছে, প্রত্যেকটা গোত্রে। আল্লাহ নবী নিজেও বলছে, আমি প্রত্যেক গোত্রের মধ্যে একজন করে রসুল প্রেরণ করেছি। যার জন্য মানুষ গুরু ধরা ছাড়া আপনি মুক্তির দিদার পাবেন না। আপনি গড বলেন, আল্লাহ বলেন, হরি বলেন, কালা বলেন, কৃষ্ণ বলেন, যাই কিছু বলেন, একই সত্তা। এটা সত্তা এক, কিন্তু পাত্র অনুসারে ভিন্ন নাম ধারণ করছে। আকাশে চাঁদ উঠছে, জ্যোৎস্না রাত্র, চাঁদ যখন উঠছে না, আকাশে চাঁদ উঠলে কিন্তু পুরো আলোকিত হয়ে যায়। একটা চাঁদ পুরা পৃথিবী আলো দেয় না। এই চাঁদরা যখন উঠে, তখন আপনি উঠানের মধ্যে দশটা পাত্রের মধ্যে পানি রেখা আপনি দেখেন, ওই চাঁদরা দশটা পাত্রের মধ্যে দেখা যাবে। দেখা যাবে না? ওই চাঁদরা দশটা পাত্রের মধ্যে দেখা যাবে। তাহলে চাঁদ কি দশটা? চাঁদ একটা, কিন্তু পাত্র অনুযায়ী তার ভিন্ন রূপ ধারণ করেছে। তাই যেখানেই যাই আমরা, সব জায়গায় একমাত্র সেই স্রষ্টাই থাকে, তার ব্যতীত কোনো কিছু আপনার পাবেন না। সব জায়গায় তিনি আপনার দেখার মধ্যে থাকতে পারে। এদিক সেদিক।
বাবে খ্রিস্টানেরা, জিনে বাবে জৈনেরা।
যিশু বাবে খ্রিস্টানেরা, জিন বাবে জৈনেরা, আবার যিশু বাবে খ্রিস্টানেরা, জিন বাবে দেব জৈনেরা, হিন্দু বাবে মদন মোহন, হিন্দু বাবে মদন মোহন, শ্রীনন্দের কেলে সোনা গো, শ্রীনন্দের কেলে সোনা, দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি তুই, ঘরে রইতে পারবি না রে, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই চোদ্দ ভুবনে আমার, এই চোদ্দ ভুবনে আমার, ইলশা বাবা মাওলানা, আমার মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এসকোডোরে বাদিলে পা পানি হইয়া যায় রে পাশা,
আয় ভাবে ভাবিলে তার পানি হইয়া যায় রে পাশা।
এসকোডোরে বাদিলে পা পানি হইয়া যায় রে পাশা, নূরের তাজাল্লি নিশা, নবীজি দিল করিয়া দেয় ফানা গো, দিল করিয়া দেয় ফানা। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, দেখলে ছবি পাগল হবি।
ভিতরে তোর নূর নবী, উপরে তোর গুরুর ছবি,
ভিতরে তোর নবী, উপরে তোর গুরুর ছবি।
ভিতরে তোর নূর নবী, উপরে তোর ইউনুস আলী বাবার ছবি, গোসাই পাগলের ছবি। ভিতরে তোর নূর নবী, উপরে তোর গুরুর ছবি। ধ্যানের করি আল্লাহ পাবি, ধ্যানের করি আল্লাহ পাবি কবি। জালাল কই ডুবে দেখ না মন, জালাল কই ডুবে দেখ না, দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তুই, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
মুর্শিদ বাবা মাওলানা আজি দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আরে এই চন্দ্রভুবনে আমার, এই চন্দ্রভুবনে আমার মুর্শিদ বাবা মাওলানা গো আমার, ইউনুস আলী মাওলানা বাবা, কোথায় পাগল মাওলানা আমার, মাইজভান্ডারি মাওলানা, বৈরাবরী মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, ওরে দেখলে ছবি পাগল হবি।